হ্যালো হ্যালো হ্যালো, সকালটা শুরু হয় একদম ছোলা ভিজে দিয়ে, কিন্তু আজকে তো একদম ছোলা ভিজেও খাওয়া চলবে না, কারণ একদম পুরো উপাস। কারণ আজকে আমি সকাল সকাল উঠেই একদম স্নান টান করে নিয়েছি, এরপর বাড়ির পুজো করে নেবো। আজকে রয়েছে নীল পুজো এবং যেটাকে বলা হয় মেলের বার, আর সেই জন্যই আমি যাব মন্দিরে পুজো দিতে। একদম ঘুম থেকে উঠেই স্নান টান করে নিয়েছি, দেন বাড়ির পুজো একদম কমপ্লিট করে নিয়েছি। এখানে বাড়ির শিব ঠাকুরের মাথায় একটু জল ঢেলে নিলাম, দেন মন্দিরটিকে পুরো ফুল দিয়ে সাজিয়েছি, দেখতে না দারুণ লাগে। আমি একদম গাছে ফুল তুলে সাজিয়েছি আর প্রচণ্ডই সুন্দর লাগছিলো দেখতে। আর কিছু ফুল তুলেও নিয়েছিলাম মন্দিরে পুজো দেওয়ার জন্য। দেন একদম ফুল টুল নিয়ে একদম মন্দিরে যাওয়ার পথেই আমাদের বাজার পড়ে, সেখানেই আমি ফল টল কিনে নিলাম। দেন তারপর তো একদম মন্দিরে পৌঁছে যেয়ে দেখি প্রচণ্ড লাইন রয়েছে, সেই লাইনেই দাঁড়িয়ে পড়লাম। আর প্রচণ্ড রোদের মাঝখানে দাঁড়াতে হলো, প্রচণ্ড রোদ লাগছিলো। কিছু তো করার নেই, সকলেই দাঁড়িয়ে রয়েছে, আমিও সেই মতোই লাইনে দাঁড়িয়ে রয়েছি। দেন তা প্রচণ্ড ভিড় ক্রমশ বেড়েই যাচ্ছিলো। সেই সময় হঠাৎ করে একজন লাইনে থাকতে থাকতে হঠাৎ মাথা ঘুরে তিনি পড়ে গেলেন। দেন প্রচণ্ড রোদ আর গরমের জন্য আর উপোস দেওয়ার কারণে মাথা ঘোরাটা তো স্বাভাবিকই। দেন এখানে যারা পুলিশ ছিল তারাই সকলে জল টল মুখে দিল, দেন এলো, তেমন কিছু হয়নি। দেন তারপর তো আমি মন্দিরের ভিতরে ঢুকে গেলাম। দেন মন্দিরে একদম পুজো হচ্ছিলো আর বাইরে থেকে মেলা হচ্ছিলো বাইরে। আমাদের এখানে অবশ্য মেলা হয় না, বাইরে থেকে যারা ভুগতে হয়, সন্ন্যাসী হয়, তারাও এখানে আসে একদম পুজো দিতে আর বাবার মাথায় জল ঢালতে। কারণ আমাদের এই মন্দিরটি অনেক বছরের একটা পুরনো মন্দির। আর আমারও একদম পুজো কমপ্লিট হয়ে গেছে। আর মন্দিরের মধ্যেও কতটা ভিড় ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, মন্দির থেকে আমি বেরিয়ে গেলাম। দেন তারপর তো এখানে মন্দিরের পেছনেই রয়েছে আমাদের এখানে ভৈরব স্থান, এখানেও একটু পুজো করে নিলাম। আর মন্দিরের ভিতরে যেহেতু প্রচণ্ড ভিড় থাকে সেই জন্য ওখানে মোমবাতি বা ধূপ জ্বালতে দেয় না, সেই জন্য এই ভৈরব স্থানে মোমবাতি ফুল সমস্ত কিছু জ্বালা হয়। দেন এখানে এই সিঁদুরটি দিয়ে সিঁদুরটিও বাড়ি নিয়ে যাওয়া হয়। তারপর তো আমি পুজো কমপ্লিট করে বাড়ি চলে এলাম। দেন তারপরে এখানে বিকাল বিকাল একটু ঘুরতে বেরিয়েছি, কারণ প্রচণ্ড গরম। বিকালের ওয়েদারটা একটু অন্যরকম থাকে, একটু হাওয়াও চলে। আমাদের এখানে এখন ফাঁকা অনেকটা মাঠ আছে, একটুখানি হাঁটাহাঁটি করছিলাম। সেই সময় পেছন থেকে দেখি আমার ছোটো বাচ্চা চলে এসেছে এবং সে এসে আমাকে তো একদম হাঁটতে দেবে না। আমি যেদিকে যাচ্ছি সেও আমার পেছন পেছন যাচ্ছে, আমাকে বিরক্ত করছে, আমাকে শুনতে আসছে, মানে সে আমাকে একদম জ্বালাচ্ছে। আমি তাকে ডাকছিলাম যে আয় একদম ক্যামেরার দিকে তাকা, একদম কোনো মতে ক্যামেরার দিকে তো একদম তাকাবেই না, একদম লাজুক। দেন তারপর সে একদম লজ্জা পেয়ে চলে গেল। আমি একটু হাঁটাহাঁটি করলাম। দেন তারপর বাড়ি ফেরার সময় আমি এই ফুলটি দেখতে পেলাম। এই ফুলটির নাম তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye bye.